Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুধুমাত্র আটা আর ডিম দিয়ে খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটি রেসিপি, একটা খেলে আর একটা খেতে মন চাইবে, এতটাই টেস্টি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ আটা, নিয়ে নেব হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব চিনি। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার ওভেনের উপর একটি কড়া বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এবার একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার পেঁয়াজের সাথে লবণ আর লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে ভুজিয়া মতো করে নেব। ডিমটাকে ভেজে ভুজিয়া মতন করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ গাজর কুচি আর হাফ কাপ দিয়ে দেব শসা কুচি, ওয়ান টিস্পুন দিয়ে দেবো টমেটো সস। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে একটা বোলের মধ্যে তুলে নেব। এবার যে আটার ডোটাকে মেখে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে হালকা লুচির মতো করে ছোট্ট করে বেলে নেব। বন্ধুরা, লেচিটাকে লুচির মতো করে গোল করে বেলে নিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। এবার এর মধ্যে যে পুরটা রেডি করেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। এবার এই লুচির চারিপাশ দিয়ে আমি অল্প জল ব্রাশ করে দেব, তাহলে এটা খুলে যাবে না আর পুরটাও বার হয়ে যাবে না। এবার ভাঁজ করে দিয়ে হাত দিয়ে এবার চেপে চেপে দেব, তাহলে খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যাবে আর পুরটাও কিন্তু বার হয়ে আসবে না। এই একই পদ্ধতিতে বাকি সবগুলো লেচিগুলোকে একইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। এবার একটা গরম প্যানের ওপরে এক এক করে দিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। বন্ধুরা, এবার এগুলোকে ঢেকে দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আর এক সাইড ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবার সমস্ত টিফিনগুলো আমি উল্টে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেছে, আমার আর এক সাইড ভেজে নেব, তার জন্য আরও দু মিনিট ঢেকে রেখে দিলাম। এবার এক চামচ তেল দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিয়ে তুলে নেব।
বন্ধুরা দেখুন, তেল মশলা ছাড়া খুবই টেস্টি একটি খাবার। এবার আমার এগুলো ছাঁকা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো কিন্তু খুবই লোভনীয় আর খুবই হেলদি স্বাস্থ্যকর একটি খাবার। তো বন্ধুরা, আমার এই হেলদি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।